কলকাতায় সুস্মিতা দাশ নামের 21 বছর বয়সী এক উঠতি অভিনেত্রীর মৃত্যু হয়েছে। 16 মে বনমালী ব্যানার্জি রোডের সঞ্জয় লস্কর নামের এক অভিনয় শিক্ষকের ভাড়া বাড়ি থেকে সুস্মিতা দাসের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। সঞ্জয় লস্করের দাবি, রাতে সঞ্জয় লস্কর যখন তার ভাড়া বাড়িতে প্রবেশ করেন, ঠিক তখনই তার ঝুলন্ত দেহ দেখতে পান। এরপরই তিনি পুলিশে খবর দেন। এরপর ওই গানের শিক্ষক সঞ্জয় লস্করকে আটক করে থানা পুলিশ। তদন্তের পর পুলিশ জানায়, সুস্মিতা দাস পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। অভিনয়ের সুযোগ খুঁজছিলেন তিনি, দিচ্ছিলেন অডিশন। এজন্য প্রায়ই আসা হতো কলকাতায়। কলকাতায় এলে তিনি ওই শিক্ষকের বাসায় এসে থাকতেন। সিনে ডিজিটাল ক্রিয়েশন নামের একটি সংস্থা চালাতেন সঞ্জয় লস্কর। সঞ্জয় লস্কর ছিলেন তার অভিনয়ের প্রশিক্ষক। সেই তরুণী একটি নোটও লিখে যান, যেখানে সঞ্জয় লস্করকে দোষারোপ করেন সেই তরুণী। সম্পর্কের জটিলতা থেকেই এই ঘটনা ঘটতে পারে বলে ধারণা করছেন পুলিশ। ঘটনার পরপরই হসপিটালে নেওয়া হয় সুস্মিতা দাসকে, কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।